আসসালামু আলাইকুম। আপনারা যারা কলা চাষ করেন তারা একটা কলার কমন রোগ সম্পর্কে সবাই জানেন, সেটা হলো পাতা আস্তে আস্তে মারা যাওয়া। আর সে মারা যাওয়াকে, সেই রোগটাকে বলে সিগাটোকা। আর এই রোগটা সাধারণত ছড়ায় হলো ফাঙ্গাসের মাধ্যমে। তো আপনাদের জমিতে যদি অনেক ঘন পরিমাণে গাছ থাকে, যেরকম সূর্যের আলো মাটিতে পড়ে না, তো সেই সব জমিতে একটু বেশি দেখা যায়। আর আপনারা কিভাবে বুঝবেন যে আপনার গাছে সিগাটোকা রোগ হয়েছে? তো এই যে দেখেন, আমার কাছেও লাগছে যে কচি পাতাগুলো বোঝা যাইতেছে, হ্যাঁ, কচি পাতাগুলো যে মারা আর কি এক সাইড থেকে শুকায় যাইতেছে। তো এটাই হলো সিগাটোকার লক্ষণ। আর আপনারা জানি জমিতে সিগাটোকা রোগ না হয় সে কারণে কি করতে পারেন, আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে পারেন গাছের জন্য। কারণ আপনার গাছ যদি হেলদি থাকে তাহলে খুব সহজে রোগ আক্রান্ত হবে না, আর যদি হেলদি না থাকে তাহলে খুব সহজে রোগ আক্রান্ত হবে। আর আপনারা যখন গাছ বপন করবেন, অধিক ঘনভাবে গাছ না লাগায় একটু দূরে দূরে গাছ লাগাবেন, তাহলে এই রোগটা কম হয়। আর যদি জমিতে আপনার এই রোগটা প্রচুর পরিমাণে ছড়ায় যায়, তো আপনারা যেটা করতে পারেন যে ম্যানকোজেব গ্রুপের কোনো ছত্রাকনাশক আপনারা নিয়ে নিয়মিতভাবে 10 দিন 15 দিন গ্যাপ দেওয়া গ্যাপ দেওয়া যদি স্প্রে করেন তাহলে সেটা কমে যাবে ইনশাল্লাহ। আর যদিও যে পাতায় লেগে গেছে ওই পাতাগুলো ঠিক হবে না, কারণ নতুন পাতা যেগুলো বের হবে সেখানে সিগাটোকার রোগ থাকবে না। এটাই হলো সিগাটোকা রোগের চিকিৎসা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।